গেট ভাঙবে দরকার পড়লে, মেয়েরা ভাঙবে গেট। তারা ভয়ে কুত্তার বাচ্চারা তালা লাগাচ্ছে।
চলবে। ফুলের মতো শিশুদের রেপ করার হুমকি দেওয়া হচ্ছে কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। আরজিকরের বিচার চাইতে গেলে রেপ করার হুমকি দেওয়া হচ্ছে কেন? মমতা প্রশাসন জবাব দাও। জবাব চাওয়ার দাবিতে আজকে থানা বিক্ষোভ চলছে, চলবে। অবিলম্বে নুরনবী মন্ডলকে গ্রেফতার করতে হবে। অবিলম্বে রমেন প্রামাণিককে গ্রেফতার করতে হবে। ফুলের মতো শিশুদের রেপ করার হুমকি দেওয়া হচ্ছে কেন? তৃণমূল কংগ্রেসের জবাব দাও। ফুলের মতো শিশুদের রেপ করার হুমকি দেওয়া হচ্ছে কেন? মমতা প্রশাসন জবাব দাও।
বিক্রি হয়ে যাবে।
পুলিশ তুমি
বিক্রি হয়।
ঢুকা, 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 ঢুকা।
পুলিশ প্রশাসন হায় হায়, এই চটি চাটা পুলিশ হায় হায়। এই তৃণমূলের
ছেলেরা কি চুরি করে বসে আছে না?
যা ইচ্ছে তাই করে দিবে, যা বলে দিবে তৃণমূল নেতা। বসে যাচ্ছি, বসে যাচ্ছি, বসে যাচ্ছি।
বলো ভারত মাতা কে, বলো ভারত মাতা কে। তৃণমূলের কালো হাত ভেঙে দাও, তৃণমূলের কালো হাত ভেঙে দাও, পুড়িয়ে দাও। সোনাজোর রবেন বড় লড়াই হবে, ওটাই হবে। তৃণমূলের কালো হাত ভেঙে দাও, পুড়িয়ে দাও। বলো ভারত মাতা কে। BJP, BJP, BJP জিন্দাবাদ। পুলিশ তুমি জেনে রেখো, তোমার মেয়েও হচ্ছে।
তারা এরকম করে রুখে দাঁড়াবে, শুধুমাত্র আমরা আন্দোলন করতে এলে আমার দিকে রুখে দাঁড়াবে এরকম নয়। এটা সাধারণ পাবলিকটা তারা প্রোটেকশন দিতে পারে।
পুলিশ হায় হায়, চমচা পুলিশ হায় হায়, পুলিশ হায়। তুমি জেনে রেখো, তুমি জেনে রেখো, পুলিশ তুমি জেনে রেখো, তোমার মেয়ে হচ্ছে বড়। দেখো পুলিশ হায় হায়, হায় হায় হায়, দেখো পুলিশ হায় হায়, হায় হায় হায়, দেখো পুলিশ হায় হায়, হায় হায় হায়, চটি চাটা পুলিশ হায় হায়, হায় হায় হায়, চটি চাটা পুলিশ হায় হায়, হায় হায় হায়, চটি চাটা পুলিশ হায় হায়, হায় হায় হায়।
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, বন্দে মাতরম, বন্দে মাতরম। ফুলের মতো মেয়েদের, বাচ্চা মেয়েদের রেপ করার হুমকি দেওয়া হচ্ছে কেন? তৃণমূল নেত্রী জবাব দাও। ফুলের মতো শিশুদের রেপ করার হুমকি দেওয়া হচ্ছে কেন? মমতা প্রশাসন জবাব দাও। তোমার বিচার চাইতে গেলে রেপ করার হুমকি দেওয়া হচ্ছে কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। আরজিকরের বিচার চাইতে গেলে শিশুদের রেপ করার হুমকি দেওয়া হচ্ছে কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। জবাব চাওয়ার দাবিতে আজকের অবস্থান বিক্ষোভ চলছে, চলছে।
বলছি স্যার, আপনার মেয়ের সাথে এরকম কমেন্ট হলে আপনি বলতেন তো বড়বাবুর সাথে পরামর্শ করুন।
তোমার বাড়িতে মহিলা আছে কিন্তু।
সাবজেক্টটা ডিসকাস করতে হবে তো, সাবজেক্টটা তো ডিসকাস করতে হবে, গিয়ে বলতে হবে। গিয়ে যেটা বলতে হবে।
বাবা ঢুকাবে ঘরের মধ্যে ভাত কাটতে ঢুকিয়ে দিয়েছে।
আজকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে সুরক্ষা দেওয়ার জন্য 10,000 পুলিশ যায়। আজকে যখন তৃণমূলের নেতারা এই বাচ্চা বাচ্চা শিশুগুলোকে রেপ করার কথা বলছে, তো তার বিরুদ্ধে সঠিক অ্যাকশন আপনি নেবেন তো?
অবশ্যই।
কথা দিচ্ছেন তো এখানে?
একদম। কমপ্লেন দিন আমাকে।
একটা বিষয় সবার সামনে আমি বলছি, যেটা হচ্ছে এর আগেও আমি বারবার কমপ্লেন করেছিলাম যে রমেন প্রামাণিক কোনো সময় বক্তব্য বলছে বিধায়কের চামড়া তুলে নেব, কোনো সময় বলছে বিধায়ককে মাটিতে পুঁতে দেবো, ঠিক আছে, বিভিন্ন ধরনের কমেন্ট করছে। এই কমেন্টগুলোর জন্য আজকে ওই ছেলেগুলো প্রশ্রয় পাচ্ছে। ওনাদের দুজনের বিরুদ্ধে আপনাকে স্টেপ নিতেই হবে আজকে। তুমি আসো, তুমি আসো, তুমি আসো, সবাই নয়, সবাই নয়, আরে বাকিরা বসো, বাকিরা বসো, সবাই নয়।
আপনি বলুন, একটা বিধায়কের মেয়েকে এরকম ধরনের কমেন্ট।
লজ্জা হওয়া দরকার এই খানাকুল পুলিশের। বিধায়ক।